আরে আরে এই ট্রেন লাইন দিয়ে আজকে সকাল সকাল কিছু ট্রেন গেল, কিন্তু ওরা তো জানে না এই রাস্তাটা খুব একটা ভালো না। তো তাড়াতাড়ি আমাকে আমার বাড়িতে যেতে হবে, যেভাবে হোক যেভাবে হোক আজকে আমার আমার বাড়িতে তাড়াতাড়ি যেতে হবে। তো আজকে নাকি শিনচ্যান ডোরেমনের আসার কথা আছে, তো শিনচ্যান ডোরেমন আসবে, ওরা নাকি আজকে কি বলবে আমাকে আমি সেটা জানি না, কিন্তু ওদেরকে তো আমাকে বলবে, সেটার জন্য আমার যেতেই হবে। তাড়াতাড়ি আমি যাই, আমার সুপার পাওয়ারটা নেওয়া শেষ। তো চলো বন্ধুরা, দেখতেই পারছো, আরে আরে এই তো শিনচ্যান ডোরেমন ওরা এসে গেছে, এসে গেছে। আরে তোদের সাথে কেউ আছে নাকি? আরে কলা বাগনেও দেখিয়ে এসেছে। আরে আরে তোরা কিসের জন্য এসেছিস?
আরে আরে মামা, তুমি আজকে দেখলে তোমার মাথা কাজ করবে না মামা, বুঝছো? আজকে খতরনাক আপডেট এসেছে মামা, খতরনাক আপডেট।
আরে আরে কি বলিস, কি বলিস, কি খতরনাক আপডেট এসেছে রে, বল বল।
আরে আরে মামা, তুমি টিভিটা চালিয়ে দেখো, তাড়াতাড়ি তোমার বাড়িতে চলো মামা।
আরে ঠিক আছে ঠিক আছে, তো চল চল, কিন্তু তোদের আমি একটা সিগারেট দেখাবো বুঝলি। আমার কাছে এমন একটা পাওয়ার আছে, এই এই যে এটা এটা দেখছিস, হ্যাঁ 3 3 3টা 9 টিপলে বুঝলি বুঝলি, সব গাড়ি দেখ পুরে সারখার হয়ে যায়। দেখ দেখছিস দেখছিস, একটা গাড়িও কিন্তু নেই, কিন্তু মনে হচ্ছে পুলিশের গাড়ি আসবে। তার আগে আমাকে চিরকুটটা ডাবাতে হবে বুঝলি বুঝলি, না হলে হবে না। এই দেখ একটা পুলিশও আসবে না বুঝছিস। এই রে রে, এই লোকটা আবার কে, কানা নাকি রে? না না না, ঠিক আছে ঠিক আছে, তো চল চল শিনচ্যান ডোরেমন তোরা এদিকে আয় রে।
আরে আরে মামা, এই তো যাচ্ছি রে, যাচ্ছি।
আরে হ্যাঁ হ্যাঁ, তোরা শুধু শুধু লেট করিস। হ্যাঁ চল চল, দেখছিস দেখছিস, এই দেখ আমার চিরকুট পাওয়ার দেখছিস।
আরে আরে মামা, তুমি এই কোডটা কিন্তু আমাদের শেখাওনি।
আরে তোদের শিখাবো শিখাবো, তোরা কোনো চিন্তাই করিস না, আমি তোদের শিখাবো, কিন্তু তোরা আমার সাথে সাথে আয়। ওই দেখ ওই দেখ রামু কাকা কি করছে দেখছিস দেখছিস। আর রামু কাকা তুমি এখানে কি করছো কি করছো? এত ঠান্ডা জলের মধ্যে তুমি এই পাওটা দিয়েছো, তোমার তো সর্দি লেগে যাবে দেখি।
আরে আরে মামা, ওদের কিচ্ছু হবে না বুঝছো মামা, ওদের কিচ্ছু হবে না, রামু কাকা পুরো পাওয়ারফুল লোক বুঝছো মামা।
আরে আরে যতই পাওয়ারফুল হোক কিন্তু আর এইভাবে থাকাটা উচিত না বুঝলি বুঝলি, ওর এখন এইভাবে থাকাটা উচিত না। ও আমাদের রামু কাকা, ওর যদি কিছু হয় তাহলে আমরা তো ঠিকভাবে খেতেই পারবো না বুঝলি। আমাদের কে চিকেন রেঁধে দিবে রে, কে রেঁধে দিবে বল বল।
আরে আরে মামা, ঠিকই তো বলেছো, কিন্তু রামু কাকা তো বুঝতেই পারছে না।
আরে আরে সেটাই তো সেটাই তো, কিন্তু ওকে তো বুঝতে হবে বুঝলি, ওকে কিন্তু বুঝতে হবে। তার আগে টিভিটা চালিয়ে দেখি কি আপডেট দিল না কি বলিস। আরে আরে এটা কি রে, এটা তো ডগ ট্রেন এসেছে রে, এটা তো ডগ ট্রেন এসেছে। আরে এটা কবে আসলো কবে আসলো?
আরে আরে মামা, টিভিটা বন্ধ করে দাও, তারপরে বললি বললি।
আরে ঠিক আছে ঠিক আছে, বল বল, তোরা কিসের জন্য বললি যে টিভিটা বন্ধ করতে, বল বল।
আরে আরে মামা, ও তো নতুন আপডেটে জিপিতে দেখলে না নতুন আপডেট সেই টক ট্রেনটা এসেছে, সেটাই সেটাই মামা, তাড়াতাড়ি আমাদের আজকে দেখতে নিয়ে যাবে বুঝলে মামা।
আরে ঠিক আছে ঠিক আছে, তোরা আমার সাথে সাথে আয়। তার আগে তোদের আমি একটা জিনিস দেখাবো বুঝলি, তার আগে তোদের একটা জিনিস দেখাবো, তোদের যেটা পছন্দ হবে সেটাই আজকে আমি নিয়ে যাব।
আরে আরে মামা কি দেখাবে কি দেখাবে?
এই দেখ, এই ঘরের মধ্যে আমার অনেকগুলো গাড়ি রাখা আছে, দেখছিস? এখানে কিন্তু আমার অনেকগুলো গাড়ি রাখা আছে রে। এই দেখ, এই যে একটা থার, এই যে একটা দেখ টেস্কি, এই দেখ আমার R15, আর এই দেখ দেখছিস, এই যে আর একটা থার, আর এই দেখ এইদিকে দেখছিস, এইদিকে আমার সেই সেই টেস্কি গাড়িটা, আরো বাইরে আমার অনেক গাড়ি আছে বুঝলি। এই দেখাচ্ছি তোদের, দেখাচ্ছি, আমার বাইরে আরো গাড়ি আছে, কারণ আমার সব থেকে এই গ্রামের পাওয়ারফুল লোক। কিন্তু কিন্তু আমার সেই গাড়িগুলো কোথায় গেল রে? ইস রে, এই গাড়িগুলো আমার কোথায় গেল? শিনচ্যান, ডোরেমন, বল বল।
আরে আরে মামা মনে হয় চুরি হয়ে গেছে মামা, চুরি হয়ে গেছে।
আরে আরে, এটা চুরি হলো কিভাবে রে? কিভাবে চুরি হলো? ইস রে, তাড়াতাড়ি আমাকে পুলিশের থানায় যেতে হবে, কমপ্লেন জানাতে হবে।
আরে আরে মামা তোমার ঘর থেকে একটা গাড়ি নিয়ে চলো, আমাদের আগে ট্রেনটা দেখাও।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমার তো মাথায় কাজ করছে না বুঝলি। আমার সেই শখের থার গাড়ি মডিফাই করেছি কিছুদিন আগে, কিন্তু আমার এই গাড়িটা যে এইভাবে চুরি হবে সেটা আমি আশা করিনি বুঝলি।
আরে আরে মামা তোমার এই যে এই ধারটাতে নিয়ে চলো।
ঠিক আছে ঠিক আছে, তোরা তাড়াতাড়ি বস, তাড়াতাড়ি বস রে শিনচ্যান, ডোরেমন, তোরা বস, না হলে কিন্তু আমার আর ভালো লাগছে না বুঝলি। তারপরে আমার পুলিশ থানায় আবার যেতে হবে, তাকে কমপ্লেন জানাতে হবে। আমার এই দুই একটা থার, আমার একটা থার চুরি হয়ে গেল, একটা বাইক চুরি হয়ে গেল, এখন আমি কি করি?
আরে আরে মামা আমি চড়িনি চড়িনি।
আরে আরে, এখন শিনচ্যান চলেনি, দেখছিস দেখছিস, শিনচ্যানের জন্য আমি আর পারি না। ওই দেখ শিনচ্যান দৌড় দিয়েছে, দেখছিস, ও দৌড় দিয়েছে। হ্যাঁ, ওকে নিয়ে আর পারি না, ওকে নিয়ে আর পারি না রে। ওই কানা, চর তাড়াতাড়ি চর, না হলে তোকে কোনে আমি তুইয়ে যাবো, তুইয়ে যাবো।
আরে আরে মামা চড়বো চড়বো, দাঁড়াও মামা দাঁড়াও।
দেখছিস দেখছিস, শিনচ্যান শুধু শুধু খালি ফাজলামি করে, কিন্তু শুধু ফাজলামি করে। শিনচ্যানে ভাই পিনচ্যানও আসবে কালকে, কালকে আসবে শিনচ্যানে ভাই পিনচ্যান, বুঝলি? কালকে কিন্তু আসবে। তো তাদের তোরা সকাল সকাল আমাকে ডাক দিবি বুঝলি, সকাল সকাল ডাক দিবি।
আরে আরে মামা বলো কি বলো কি, কালকে আসবে?
আরে হ্যাঁ, কালকে আসবে। তার আগে তোদের আমি ট্রেনটা দেখাচ্ছি, মনে হচ্ছে সেই সুপার পাওয়ার ট্রেনটাতেই আসবে ওরা, বুঝলি বুঝলি।
আরে আরে মামা বলো কি বলো কি?
আরে হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই, তার আগে লোকেশনটা আমি নিই। ওই তো সামনেই ট্রেনের রাস্তা, বুঝতে পেরেছি, এখান দিয়ে যেতে হবে, এখান দিয়ে যেতে হবে। তো বন্ধুরা, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো বুঝলে, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আমি আবার ভুল রাস্তায় চলে আসলাম। আরে শিনচ্যান, তোরা কিছু বল, তোরা কিছু বল।
আরে আরে বন্ধুরা তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো, না হলে কিন্তু শিনচানে ভাই পিনচান আসবে না।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, ওরা সবাই আসবে, সবাই আসবে, বুঝলি, ওরা সবাই আসবে। তো চল চল, এই তো এই যে সামনে আছে মনে হচ্ছে, সামনে এই আছে ট্রেন, ট্রেন রাস্তাটা দেখা যাচ্ছে, সামনে রেলগাড়ির ট্রেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো।
আরে আরে মামা, তুমি তো অ্যাক্সিডেন্ট করে দিলে, তাড়াতাড়ি তুমি তাড়াতাড়ি সিলকোটটা ডাবাও মামা।
আরে হ্যাঁ হ্যাঁ, ডাবাবো ডাবাবো ডাবাবো, কিন্তু কিন্তু দেখতে পারছিস আমি কিন্তু একটা বেকায়দায় পড়েছি। আমার গাড়িটা চুরি হয়ে গেল, কিন্তু পুলিশ আসলো না। একটা অ্যাক্সিডেন্ট করলাম, পুলিশ চলে আসলো। এইরকম করলে কিন্তু চলবে না, বুঝলি, এইরকম করলে কিন্তু চলবে না রে। তাহলে কিন্তু আমি পুলিশ হাইকোর্টে কমপ্লেন জানাবো, বুঝলি। তার আগে আমি সেই সিরকোটটা ডাবাই, ডাবালাম। এবার দেখ এই পুলিশের অবস্থা কি করি। পুলিশ তো আমার সম্বন্ধে কিছু জানে না, বুঝলি, আমার সম্বন্ধে কোনো কিছু জানে না। ওকে দেখ, এই দেখ, দেখ কেমন লাগে, নে নে, দেখ কেমন লাগে, দেখ দেখ, এই যে নে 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 নে, দেখ, এই নে এই নে এই নে, হ্যাঁ দেখছিস দেখছিস, তোরা আমার সাথে পারবে? ওরা আমার সাথে পারবে নাকি? আমার হলো জায়গায় জায়গায়, এই যে কোথায় চললাম রে, এ মা, এ না কি হলো রে, কি হলো, ইস রে, আমি কোথায় চলে গেলাম রে। আরে শিনচ্যান আমাকে নামা রে, ভাগ্নে আমাকে নামা, এখান দিয়ে পড়ে দিয়ে তো আমি যে একবারে কি হলাম রে, পড়ে যাবো রে, আমি পড়ে যাবো, আমাকে বাঁচা রে শিনচ্যান, ডোরেমন, তোরা বাঁচা।
আরে আরে মামা, তুমি এই জায়গা থেকে লাফ দাও, লাফ দাও।
আরে আরে লাফ দেওয়া যাবে না রে, আমি তো হিচু করে ফেলবো রে। আরে ইস রে, এখন আমি কি করি? এই যে পড়ে গেছি, পড়ে গেছি রে, পড়ে গেছি। শিনচ্যান দেখছিস দেখছিস দেখছিস, আমি অল্পের জন্য উপরে পড়ে উঁচায় উঠে যাচ্ছিলাম, বুঝলি বুঝলি। কিন্তু শিনচ্যান কোথায় রে?
আরে আরে মামা, শিনচ্যান যে কোথায় গেল? শিনচ্যানকে আম্মু খুঁজে পাচ্ছি না।
আরে রে, কি বলিস কি বলিস, শিনচ্যান বাগনে কোথায় গেল? আরে শিনচ্যান বাগনে, আরে কোথায় রে তুই, কোথায়? ইস রে, এখন আমি কি করি কি করি, শিনচ্যান বাগনেকে তো নিয়ে আর পারি না, মনে হচ্ছে পুলিশ ওকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করো। আজকের মতো ভিডিও এই অবধি, ঠিক আছে? তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, তাহলে তোমরা পরের ভিডিওটা ভালো পাবে, বুঝলে তোমরা।